হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি কথা দিয়ে এসেছিলাম, আমার গোনা দিন তো ফুরিয়ে গেল। আমি কথা দিয়ে এসেছিলাম, গোনা দিন তো ফুরিয়ে গেল। আমি সুন্দর মানব জনম পেয়ে আমি কিবা করিলাম, এই পৃথিবীতে এসে আমি কিবা করিতে পারলাম, গোনা দিন তো ফুরিয়ে গেল। কথা দিয়ে এসেছিলাম, আমার গোনা দিন তো ফুরিয়ে গেল। এই সুন্দর মানব জনম পেয়ে আমি তোমার জন্য কিবা করলাম, আমার দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রায়। না ভজিলাম তোমার চরণে বৃন্দ, না ভজিলাম তোমার চরণ বৃন্দে, গুণাদিন তো ফুরিয়ে গেল। আমি কিবা করিতে পারলাম, আমি কিছুই করিতে পারলাম না। আসা যাওয়া সার হলো, আমার আসা যাওয়া সার হলো। এত সুন্দর জনম পেয়ে কিছুই তো করিতে পারলাম না। আমার আসা যাওয়া সার হলো, আমার গোনা দিন তো ফুরিয়ে গেল। আমি আসিয়া ভবের মাঝে কিবা করিলাম, আমি আসিয়া ভবের মাঝে কিবা করিলাম, আমি কিছুই করিতে পারলাম না গো।
সারাদিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রায়। একবারও তো আমি তোমার ভজন সাধন কিছুই করিতে পারলাম না গো। আমার গোনা দিন তো ফুরিয়ে গেল, আমার গোনা দিন তো ফুরিয়ে গেল। এত সুন্দর মানব জন্ম পেয়েছি, হরে কৃষ্ণ, কিছুই করতে পারলাম না। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রায়, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ অবৃন্দে। এ জীবন আমার ব্যথাই গেল, কিছুই করতে পারলাম না প্রভু তোমার জন্য। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। দে। বুঝতে পারছিস না?